ভাই, একটা কোল্ড ড্রিঙ্কস দেন তো।
এই নেন কোল্ড ড্রিঙ্কস।
ওই, তুই আমার কোকা কোলা দিলি কেন?
আমার দোকানে কোকা-কোলা ছাড়া অন্য কিছু পাওয়া যায় না।
তোর এত বড় সাহস, তুই এলাকায় এখনো কোকা কোলা বিক্রি করস? তুই জানোস না এলাকায় কোকা কোলা বিক্রি করা নিষেধ? তারপরও তুই এলাকায় কোকা কোলা বিক্রি করিস?
ভাই, আমি আর কখনো কোকা-কোলা রাখবো না, এবারের মতো আমাকে মাফ করে দিন।
এটা তোর প্রথম ভুল, তাই আমি এটাকে তোর শেষ ভুল মনে করে ক্ষমা করে দিলাম। শোন, এলাকার সকল দোকানের সামনে কোকা কোলা বয়কটের পোস্টার লাগিয়ে দিবি। আর যদি কোনোদিন তোর দোকানে কোকা কোলা পাওয়া যায়, তাহলে তোকে এলাকা থেকে বের করে দেওয়া হবে।
ঠিক আছে ভাই।
কথাটা যেন মনে থাকে।
এখনো যারা যারা কোকা-কোলা বয়কট করেননি তারা এখনই বয়কট করুন। এখনই আমাদের সময়, দেশি পণ্য কিনে হয় ধন্য। কোকা-কোলা বিক্রি করি বন্ধ, মজো বিক্রি করে হয় ধন্য।